নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, গতকাল শনিবার Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন তিনি বলেছেন যে শুধু ভারত নয়, সারা বিশ্বেই সংঘবদ্ধভাবে অপপ্রচার চালানো হচ্ছে যে তালেবানের আদলে Bangladesh এ সরকার প্রতিষ্ঠা পাচ্ছে। তো এটাকে অপপ্রচার তিনি বলেন কোন যুক্তিতে, বা কারাই বা অপপ্রচার করছে? যখন ঢাকার রাজপথে স্লোগান দেয় আমরা সবাই তালেবান, বাংলা হবে আফগান, একটা দুইটা iskson ধরো, দৈরা দৈরা জবাই করো। যখন Bangladesh এর জাতীয় পতাকা, Bangladesh এর জাতীয় সঙ্গীত পরিবর্তনের কথা বলা হয়, যখন বলা হয় যে Bangladesh কে ইসলামী প্রজাতন্ত্র ঘোষণা করতে হবে, যেখানে Bangladesh একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসাবে 1971 সালে একটা রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছে, সেইখানে দেশের চরিত্র পাল্টানোর অর্থ কি? এটা কি বোঝা যায়? এবং আমরা সাম্প্রতিককালে যেইভাবে দেখছি দমন পীড়ন, জ্বালাও পোড়াও, মন্দির ভাঙচুর, সংখ্যালঘুদের উপর গ্রেপ্তার, জুলুম নির্যাতন হচ্ছে, সংখ্যালঘু এলাকা বিশেষ করে হাজারি লেন, সেখানে আপনারা দেখেছেন সেনাবাহিনী, র্যাব এবং যৌথ বাহিনীর উদ্যোগে রাতভর অভিযান চালানো হয়েছে। পুরা জায়গাটা হিন্দু সংখ্যালঘুদের মানে সেইখানে অধ্যুষিত সেই এলাকাটাতে আপনার অবরুদ্ধ করে সিসিটিভি ক্যামেরা ভেঙে সেগুলি আমরা দেখেছি। তো এই যখন অবস্থা, 500, 600, 700, 3000, 4000 মানুষকে যখন বেনামে মামলা দেওয়া হয়, যাকে তাকে ধরে নিয়ে যাওয়া হয়, তারপরে যাচাই বাছাই করা হয়, বাড়ি বাড়ি গিয়ে ফোন চেক করা হচ্ছে যে সেখানে iskson এর নামে কোনো স্ট্যাটাস আছে কিনা, শ্রী চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীর সাথে কেউ দেখা করতে গেলে ইভেন কি তার আইনজীবীদেরকেও মামলায় অভিযুক্ত করা হচ্ছে, তখন Bangladesh যে তালিবান সরকার প্রতিষ্ঠিত হবে না, এইটা না, তালিবান সরকার Bangladesh এ অলরেডি প্রতিষ্ঠিত হয়ে গেছে। এটা রাগডাক করার কোনো সুযোগ নাই। তারা যতই এই অপপ্রচার করুক, গুজব বলে এটাকে উড়িয়ে দেখ, সত্য সত্যই, এই সত্যকে ধামাচাপা দেওয়ার কোনো সুযোগ নাই। যেটা সত্য সেইটাই আমরা বলছি, সেটা সত্য, যেটা সত্য সেইটাই ভারত বলছে, এবং যেটা সত্য সেইটাই বিশ্বব্যাপী দেশ এবং বিভিন্ন সংস্থা এবং জনগণ দেখতেছে। এখন তারা যেটা করতেছে সেইটাই হলো, আমি বলবো যে তারা এখানে তথ্য সন্ত্রাস করতেছে। তারা এগুলিকে লেজিটিমেট যেই ঘটনাগুলি ঘটতেছে সেইগুলিকে তারা বলতেছে যে এগুলি গুজব। এই কথা কি সত্য নয়? এটা তো Bangladesh এর টিভি চ্যানেলে এসেছে, একটা দুইটা iskson ধরো, ধরে ধরে জবাই করো, পত্রপত্রিকায় এসেছে। আমরা কি কোনো ব্যবস্থা দেখেছি? কেন কেন এই একটা গোষ্ঠী এটা বলবে এবং তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা হবে না? Bangladesh এর হাইকোর্টে যখন বিচারকরা জিজ্ঞেস করেছে অ্যাটর্নি জেনারেলকে যে iskson সম্পর্কে সরকারের বক্তব্য কি, তখন iskson সম্পর্কে সরকারের বক্তব্য অ্যাটর্নি জেনারেল এইভাবে দিয়েছেন যে iskson একটি ধর্মীয় মৌলবাদী সংগঠন। অথচ iskson কি করে একটা ধর্মীয় মৌলবাদী সংগঠন হলো সেই বিষয়টির ব্যাখ্যা দেননি, বা মৌলবাদী শব্দটির অর্থ কি সেটাও তিনি বলেননি। বিচারকরাও জানতে চাননি মৌলবাদী বলতে এই অ্যাটর্নি জেনারেল কি বুঝিয়েছেন। তো প্রতিনিয়ত আমরা কোথায় না আমাদেরকে দুর্গাপূজা করতে বা যে কোনো ধরনের অনুষ্ঠান করতে আমাদেরকে পাহারা লাগে, এবং সেই পাহারা দেয় মাদ্রাসার ছাত্ররা, সেই পাহারা দেয় তৌহিদি জনতা, মমিন জনতা, সেই পাহারা দেয় military, police, RAB, Ansar, BDR. মানে কেন আমাদের ধর্ম পালন করতে গিয়ে পাহারা লাগবে কেন? তার মানে তোমাদের এই দেশটা যে অসহিষ্ণুতায় ভরে গেছে, আকণ্ঠ নিমজ্জিত হয়ে গেছে, সেই জিনিসটা স্বীকার করতে অসুবিধাটা কোথায়? আমরা সারা বিশ্বে দেখি যখন কোনো অন্যায় অত্যাচার হয়, বিশেষ করে সংখ্যালঘুদের উপর বা বিভিন্ন জাতিগোষ্ঠীর ওপর, সেই দেশগুলি তারা তাদের ভুলের জন্য ক্ষমা প্রার্থনা করে, তারা রেপারেশন দেয়, তারা ক্ষতিপূরণ দেয়, তারা তাদের জন্য স্পেশাল ব্যবস্থা করে, আইন পরিবর্তন করে। এগুলি সারা বিশ্বে হয়ে আসছে। কিন্তু আমাদের দেশে যেটা করতেছে তারা শুধুমাত্র রাগডাক করার চেষ্টা করতেছে, সবকিছু গুজব বলে, প্ররোচনা বলে, মানে এই জিনিসটাকে সত্য যাতে প্রকাশিত না হয় এটা ঢাকনা বন্ধ করে রাখার চেষ্টা করা হচ্ছে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায়, রাষ্ট্রীয় প্রচেষ্টায়। রাষ্ট্র কেন একটা জনগণ, সেটা যত ক্ষুদ্র জনগোষ্ঠী হোক, সেই জনগোষ্ঠীর বিরুদ্ধে চলমান নৃশংসতা এর পরিপ্রেক্ষিতে রাষ্ট্র কেন এই গোপনীয়তা অবস্থান অবলম্বন করবে? রাষ্ট্র কেন ব্যবস্থা নেবে না? রাষ্ট্র কেন স্বীকার করবে না? রাষ্ট্র তো একটা অভিভাবক, সবার দেখভালের দায়িত্ব রাষ্ট্রের। এবং সেই জায়গায় দাঁড়িয়ে রাষ্ট্র যদি বলে যে যা হচ্ছে এগুলি রাজনৈতিক কারণে হচ্ছে, রাজনৈতিক কারণেই কেন হবে? রাজনৈতিক কারণেই কেন মন্দিরে হামলা হবে? মন্দির কি রাজনীতি করেছিল? তো এই জিনিসগুলির আমরা কোনো সদুত্তর পাই না। শুধুমাত্র আমরা এই ইউনূস এবং তার গং এদের কাছ থেকে বিভ্রান্তিমূলক কথাবার্তা পাচ্ছি। তারা উদুর পিণ্ডি বুদুর গাড়ে চাপানোর চেষ্টা করতেছে। তারা ভারতের সংখ্যালঘুরা নিরাপদে নাই বা নির্যাতিত হচ্ছে সেই কথা বলছে, অথচ ভারতের সংখ্যালঘুরা, আমরা Bangladesh 53 বছর হয়েছে স্বাধীন হয়েছে, সেই সময়ে Bangladesh এ 53%, 22% থেকে আমরা আজকে 7-8%-এ নেমে এসেছি। ভারতে 53 বছরে, গত 53 বছরে সংখ্যালঘুদের অবস্থা, মুসলমানদের জনসংখ্যা যদি আপনারা তুলনা করে দেখেন তাহলে এই জবাবগুলি কে দেবে? আমরা দেখেছি তারা প্রতিনিয়ত এই সমস্ত গুজব ছড়াচ্ছে যে ভারতীয় নাকি 22 লক্ষ লোক, 26 লক্ষ লোক নাকি Bangladesh এ চাকরি করে। তারপরে সেই আমরা ভারতীয় সেই মানুষগুলিকে আর দেখলাম না। কিন্তু এইটা নিয়ে তারা কোনো কথা বলছে না, যা বলছে তা এই পাড়ার মতো করে বলছে। শুনুন।
আচ্ছা, এইবার দেখেন আলেম মৌলানারা কি বলতেছেন। হেফাজত নেতা আল্লামা জুনাইদ আল হাবিব সাহেব সবাইকে শান্ত থাকার জন্য নসিহত করতেছেন, সেটাও শোনেন।
আমরা কোন উস্কানিতে সামনের দিকে অগ্রসর হব না, আমরা কোন উস্কানিতে পা দেব না, আমরা কোনো ফাঁকা ফাঁদেও পা দেব না। আমাদের দেশ Bangladesh, এই দেশকে সাম্প্রদায়িক সম্প্রীতিমুক্ত দেশ।
যারা দুনিয়াব্যাপী প্রচার চালায় Bangladesh এর মুসলমানেরা উগ্র, সাম্প্রদায়িক, দাঙ্গাবাজ, দেখেছেন সেই মুসলমান সম্প্রদায়ের ধর্মীয় নেতারা কেমন কইরা শান্ত থাকার আহ্বান জানাইতেছে।
আচ্ছা, এই পাড়া কি এইটা দেখে নাই, এইটা নিয়ে কথা বলে নাই কেন?
শাহজালালের বাংলায় বহুদের হাতিয়ার, শাহজালালের তলোয়ার গর্জে উঠো আরেকবার, একটা একটা ইস্কন্দর দইরা দইরা জবাই কর।
এইবার বুঝছেন এই পাড়ারা কেমন জ্ঞান পাপী। এগুলি সবগুলি পাড়া, সবগুলি সত্যের অপলাপ করে, সবগুলি শাক দিয়ে মাছ ডাকার চেষ্টা করে। প্রতিনিয়ত আমাদের অবস্থানকে, আমাদের দাবি দাওয়াকে বলে যে এটা অতিরঞ্জিত, তারা Bangladesh এর সংখ্যালঘুরা মায়ের কোলে কোলে পরম যত্নে আছে এবং আমাদের যেই দাবি দাওয়া এগুলি কিন্তু এইখানে কোনো দেশদ্রোহিতার গন্ধ নাই, এইখানে অধিকারের ব্যাপার আছে, এখানে বৈষম্য নিরোধের কথা বলা হয়েছে। অথচ সেই দাবি দাওয়া নিয়ে এগুলি 2 ঘন্টায় বসে যেটা মানা যায় সেটা, যেটা মানা যায় না সেগুলি ফয়সালা করতে পারত, কিন্তু সেইটা না করে আমাদেরকে তো তারা আমাদের এই দেশের নাগরিকই মনে করতেছে না। তা না হলে সরকার কথা বলতো সংখ্যালঘুদের সাথে, সংখ্যালঘুদের সাথে এই সরকার মনে করছে না যে তারা নাগরিক।
একটা কোম্পানিতেও দাবি দেওয়া থাকলে মানুষ কথা বলে, তাই না? তাহলে এই যে এত বড় একটা জনগোষ্ঠী, Bangladesh এর প্রায় 2.5-3 কোটি হিন্দু জনগোষ্ঠী, তো তাদের সাথে কেন এই প্রবঞ্চনা করা হচ্ছে? তাদের সাথে কেন কথা বলবে না সরকার? বরং যখন কথা বলা হচ্ছে, যখন আমরা ঐক্যবদ্ধ হচ্ছি, তখন আমাদের ঐক্যকে বিনষ্ট করার জন্য তারা যত ধরনের ধরপাকড়, ছলচাতুরি, মামলা হামলা করে যাচ্ছে। Why is that? তো এখন সম্প্রতি আবার এই যে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন তিনি ঘোষণা দিয়েছেন যে অপপ্রচার এবং বিভ্রান্তি নিয়ে সোমবার বিদেশি কূটনীতিকদের ব্রিফিং করবেন তিনি। তো বুঝুন, মানে এই যে গোয়েবলসীয় কথাবার্তা, তারা এটাকে যেমন জাতিসংঘের 17তম সংখ্যালঘু ফোরামে এটা ব্যাপক আলোচনায় এসেছে এবার সুইজারল্যান্ডের জেনেভাতে গত কয়েকদিন আগে, এবং Bangladesh সরকার ওইখানে একটা বক্তৃতায় আমরা দেখেছি যে এই সরকারকে বলা হয়েছে যে একটা রেজিম, তখন তারা Bangladesh সরকার অবজেকশন জানিয়েছে যে না, এটা এই রেজিম শব্দ ব্যবহার করা যাবে না। তো রেজিম নাকি? তোমাদেরকে তো কেউ ভোট দিয়ে এখানে দেয় নাই, তোমরা তো বৈধ কোনো সরকার না, তোমরা এখানে বেসিকলি গায়ের জোরে অবৈধভাবে তোমরা ক্ষমতা দখল করেছো, তোমরা রেজিম বলতে এত গায়ে লাগে কেন? তারপরে এই জেনেভাতে জাতিসংঘের এই সংখ্যালঘু ফোরামে যেসব আলোচনা হয়েছে সেগুলি বেমালুম সরকার অস্বীকার করেছে যে না, এগুলি সব বানোয়াট, এগুলি মিথ্যা, গুজব, অতিরঞ্জিত, পার্শ্ববর্তী দেশের সহায়তায় এগুলি হচ্ছে। এটা তারা বলেছে জেনেভাতে। এবং আজকে এই ঘোষণা দিল যে সোমবার দিন, অর্থাৎ আপনারা যখন এই ভিডিওটা দেখছেন তখন তারা Bangladesh এ ধর্মীয় সংখ্যালঘু, বিশেষত হিন্দু সম্প্রদায়ের ওপর নির্যাতনের বিষয়ে অব্যাহতভাবে প্রতিবেশী দেশসহ আন্তর্জাতিক পরিমণ্ডলে নানা রকম বিভ্রান্তি ও অপপ্রচার চালানো হচ্ছে, এটা তারা কূটনীতিকদেরকে বলবেন। তারা বলছে যে একটি বিশেষ মহলের এমন অপপ্রয়াসের জেরে সাম্প্রতিক সময়ে এ ধরনের অস্থিরতা তৈরি হয়েছে। এই প্রেক্ষাপটে ধর্মীয় সংখ্যালঘুদের বিষয়ে সরকারের অবস্থান নিয়ে সোমবার দুপুরে ঢাকায় কূটনীতিকদের ব্রিফ করবেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। রোববার সন্ধ্যায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের কয়েকজন জ্যেষ্ঠ কর্মকর্তা বলেন, হিন্দু সম্প্রদায়ের উপর নির্যাতন নিয়ে বিভ্রান্তি ও অপপ্রচারের জেরে সৃষ্ট অস্থিরতার বিষয়টি তুলে ধরা হবে। সেই সঙ্গে গ্রেপ্তার পুরোহিত চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে উত্থাপিত অভিযোগ, iskson সহ সাম্প্রতিক ঘটনা প্রবাহের বিষয়েও সরকারের অবস্থান বিদেশি কূটনীতিকদের কাছে তুলে ধরা হবে। এখন এই যে রাষ্ট্রদ্রোহিতার মামলা ইসকনের বিরুদ্ধে যে হয়েছে বা এই চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর বিরুদ্ধে হয়েছে, সেই রাষ্ট্রদ্রোহিতার মামলাটা কোত্থেকে আসছে সেটা তো আমরা জানি। সেটা একটা পতাকার উপর, পতাকাকে কেন্দ্র করে, যেই পতাকার লাগানো বা উঠানোর সাথে শ্রী চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী বা দাস ব্রহ্মচারী বা iskson বা কারোরই কোনো ভূমিকা নাই, বা যেই পতাকাটা ইসকনের কোনো পতাকাও নাই, ইসকনের পতাকাও নাই, তাহলে তারা বলছে যে ইসকনের পতাকা নাকি, এই মামলা তো গোড়াতেই গলদ। এবং যেই পতাকাটির কথা বলা হয়েছে সেই পতাকাটি একটি চারতারা খচিত পতাকা, Bangladesh এর পতাকা, এই লাল সবুজের পতাকায় চারতারা এলো থেকে, সেইখানে ধর্ম অবমাননা হয়েছে, কিন্তু সেইটা তারা মানে এটা নিয়ে তাদের কোনো চিন্তা নাই, এটা এক কথা। তারপরে আমরা দেখেছি যে Bangladesh এর পতাকার উপরে বিভিন্ন জায়গায় আইসিসের পতাকা লাগানো হয়েছে, কালেমার পতাকা লাগানো হয়েছে। That is a clear violation of the clear, কি বলে এটাকে, clear defiling of the national flag of Bangladesh. তারপরে আরেকটা আমরা যে দেখেছি যে Bangladesh এর পতাকা মাটিতে বিছিয়ে সেইখানে তারা নামাজ পড়তেছে, সেইখানে পতাকার অবমাননা হয়েছে, সেইগুলিকে না করে তারা এই আবিষ্কার করেছে, দেশদ্রোহ, রাষ্ট্রদ্রোহ আবিষ্কার করেছে। সেই আবিষ্কার করে একটা টোটালি একটা ফ্রেমড, একটা টোটালি ফিকটিশিয়াস একটা মামলা দিয়েছে ইসকনের, I mean Chinmoy Krishna Das Brahmachari এবং অন্যান্যদের বিরুদ্ধে। এবং এইটা নিয়ে এই মামলায় যত দিন যাচ্ছে মামলার আসামির সংখ্যা বাড়তেছে। It is very sad, it should stop. কিন্তু এইগুলি তারা বলবে না, তারা বলবে নানান কথা বলবে, আপনারা হয়তো শুনবেন এই জিনিসগুলা। তো সোমবার দুপুরে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় অনুষ্ঠেয় ওই ব্রিফিংয়ে Bangladesh এ বিদেশি কূটনীতিক মিশনগুলোর প্রতিনিধিদের পাশাপাশি জাতিসংঘের প্রতিনিধিকে আমন্ত্রণ জানানো হয়েছে। Bangladesh এ ছাত্র জনতার অভ্যুত্থানে ৫ই আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকেই সংখ্যালঘু নির্যাতনের বিষয়টি নিয়ে ভারতীয় গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যম সরব রয়েছে। এক সপ্তাহের বেশি সময় জুড়ে iskson ইস্যুটি সামনে এসেছে। জেনেভায় জাতিসংঘের সংখ্যালঘু বিষয়ক ফোরামে গত সপ্তাহের এক আলোচনায় সংখ্যালঘু নির্যাতনের প্রসঙ্গটি এসেছে। এদিকে গত সপ্তাহে যুক্তরাজ্য পার্লামেন্টের একটি বহুদলীয় group, all party parliamentary group APPG for the Commonwealth Bangladesh নিয়ে একটি প্রতিবেদন দেশটির পররাষ্ট্রমন্ত্রীর কাছে পাঠিয়েছে। ওই প্রতিবেদনেও সংখ্যালঘু নির্যাতনের প্রসঙ্গ এসেছে। ফলে বিষয়টি ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের জন্য এক ধরনের চাপ বা অস্বস্তি তৈরি করেছে।
পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান, সংখ্যালঘু নির্যাতনের বিষয়ে ভারতীয় গণমাধ্যমে প্রতিনিয়ত নানা রকম সংবাদ প্রচার করা হচ্ছে। পররাষ্ট্র উপদেষ্টা সহ সরকারের দায়িত্বশীল ব্যক্তিরা এসব সংবাদের অনেকটাই অসত্য বলে দাবি করে আসছেন। সোমবার অনুষ্ঠেয় ব্রিফিংয়ে সরকারের এই বক্তব্যের পক্ষে দালিলিক প্রমাণ উপস্থাপন করা হবে। চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে উত্থাপিত অভিযোগগুলো জানানো হবে। এর পাশাপাশি চট্টগ্রামের আদালত প্রাঙ্গণে চিন্ময় অনুসারীদের হামলা শুরু করা এবং আদালত এলাকায় আইনজীবী সাইফুল ইসলামকে হত্যা, এই ঘটনায় দেশব্যাপী শান্তিপূর্ণ প্রতিবাদ হলেও কোনো পাল্টা আক্রমণের ঘটনা না ঘটার বিষয়টি তুলে ধরা হবে। কোনো পাল্টা আক্রমণ ঘটে নাই। চট্টগ্রামের কতগুলি মন্দির ভাঙ্গা হয়েছে, ভৈরবে মন্দির ভাঙ্গা হয়েছে, আমরা এগুলি কি কোনো ঘটনা? এগুলি তো পত্রিকায় আছে। So how can this government, মানে এই যে bold face shamelessly claim that কোনো পাল্টা হামলা ঘটে নাই, কোনো শান্তিপূর্ণ প্রতিবাদ হয়েছে, কি করে বলে এটা? কি করে বলে? এবং তারা যে মিলিটারি পাঠায় ধরে ধরে বাড়ি থেকে লোকজন নিয়ে আসছে, এটা কি শান্তিপূর্ণ? একটা নিরপরাধ নাগরিককে তারা গ্রেপ্তার করতেছে, তাদের ফোন চেক করতেছে বিনা কারণে। কেউ জেলে গিয়ে এই চিন্ময় প্রভুকে দেখতে চাইলে তাকে গ্রেপ্তার করা হচ্ছে। উকিল 50 জনেরও বেশি উকিলের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে, যারা নাকি চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীকে রিপ্রেজেন্ট করতেছিল। তাহলে কোন জায়গায়, কোন জায়গাটায় তারা শান্তি স্থাপন করেছে? তারা চায় না যে বাংলাদেশিরা সংখ্যালঘুরা এই তাদের অধিকার নিয়ে কথা বলুক, তারা চায় না বাংলাদেশি সংখ্যালঘুরা ঐক্যবদ্ধ থাকুক, তারা চায় বাংলাদেশি সংখ্যালঘুদেরকে সাবজুগেট করতে, তাদের ঐক্যকে ক্রাশ করে দিতে, যাতে তারা জীবনেও কোনোদিন তাদের নিজের স্বাধিকারের জন্য, তাদের নিজের দাবি দাওয়া নিয়ে কথা মুখ খুলতে না পারে। That is what they want to do. এটা একটা চরম ফ্যাসিস্ট একটা সরকার এবং চরম ফ্যাসিস্ট একটা রেজিম তারা এখানে কায়েম করেছে। তো সেই সঙ্গে তারা বলেছে যে সব ধর্মবিশ্বাসের লোকজনের নিরাপত্তায় সরকার যেসব ইতিবাচক পদক্ষেপ নিয়েছে তা বিশ্ব সম্প্রদায়ের প্রতিনিধিদের সামনে তুলে ধরা হবে। তা আমরা চাই যে এই ইতিবাচকের পাশাপাশি, ইতিবাচক হয়েছে তাদের কথার ফুলঝুরি ছুটেছে, আর নেতিবাচক যেগুলি হয়েছে সেগুলি আমরা দেখতে পাচ্ছি। আমরা যেটা প্রকাশ করতেছি তারাও সেটা বিভিন্ন এই বিদেশি কূটনীতিকদেরকে জানাক যে তারা কি কি নেতিবাচক পদক্ষেপ নিয়েছে। It is so sad যে ইউনূস এইরকম। আমি তো বলবো এখন ইউনূস হইছে এই জঙ্গিদের মদতদাতা, জঙ্গিদের যোগানদাতা, জঙ্গিদের উপদেষ্টা, মানে জঙ্গিদের godfather is this Yunus, there is nothing else. ভালো ইয়ের চেহারার অন্তরালে, পোশাকের আড়ালে একটা আস্তা শয়তান এই ডক্টর মোহাম্মদ ইউনূস। তা না হলে Bangladesh এ এইভাবে এই জিনিসগুলি ঘটতে পারে না যে তার আমলে এত অত্যাচার, হচ্ছে হিন্দুদের উপর, সংখ্যালঘুদের উপর, তিনি বলতেছেন যে সবাই নাকি ভালো আছে, সবাই নাকি মায়ের কোলে পরম যত্নে আছে। চিন্তা করে দেখেন। জানা গেছে, সামগ্রিকভাবে সরকারের পক্ষ থেকে যেসব বক্তব্য তুলে ধরা হবে তা হলো 5ই আগস্টের পর Bangladesh এর সংখ্যালঘুদের টার্গেট করে হামলা করা হচ্ছে বলে ভারতীয় গণমাধ্যম পরিকল্পিতভাবে যে প্রচার প্রচারণা চালাচ্ছে তার কোনো ভিত্তি নেই। বরং যেসব ঘটনা ঘটেছে তার প্রায় সবগুলিই কাকতালীয়ভাবে ব্যক্তি স্বার্থ, পুরনো দ্বন্দ্ব সংঘাত বা রাজনৈতিক প্রতিহিংসার জেরে ধর্মের সঙ্গে সম্পর্কহীন এসব বিচ্ছিন্ন ঘটনাকে রং লাগিয়ে পরিকল্পিতভাবে প্রচার করা হচ্ছে পতিত সরকারের প্রতি ভালোবাসার বহিঃপ্রকাশ। পাশাপাশি ভারতীয় গণমাধ্যমে Bangladesh কে নিয়ে নেতিবাচক প্রচারণা চালানো হচ্ছে। এছাড়া 5ই আগস্টের আগের ও পরের Bangladesh এক নয়, সেটি স্পষ্ট করবেন পররাষ্ট্র উপদেষ্টা। এই বাস্তবতা মেনে, অর্থাৎ Bangladesh তার সার্বভৌমত্ব, স্বার্থ ও মর্যাদা বজায় রেখেই যে দুনিয়ার সঙ্গে নতুন করে সম্পর্ক করতে আগ্রহী, তা তিনি ব্যাখ্যা সহ তুলে ধরবেন। উপদেষ্টার বক্তব্যে এটা স্পষ্ট করা হবে যে ধর্মীয় পরিচয় নির্বিশেষে Bangladesh এর প্রত্যেক মানুষের স্বাধীনভাবে ধর্মচর্চা ও মত প্রকাশের অধিকার নিশ্চিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার বদ্ধপরিকর। দেশের প্রত্যেক নাগরিকের নিরাপত্তা ও সুরক্ষা নিশ্চিত করতে অন্তর্বর্তী সরকার তার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে চলেছে। কিন্তু 5ই আগস্টের পরাজিতরা তাদের দেশি বিদেশি বন্ধুদের নিয়ে সরকারের বিরুদ্ধে নানা ষড়যন্ত্রে লিপ্ত। তারা সংখ্যালঘু নির্যাতন বা অন্য ইস্যু তৈরি করতে মরিয়া। তাদের একমাত্র লক্ষ্য দেশে অস্থিতিশীলতা সৃষ্টি এবং বিদেশে Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের ভাবমূর্তি নষ্ট করা। তো ভাবমূর্তি মানে ভাব থাকলে সে নষ্ট হবে, তাই না? আর আপনারা তো মূর্তিতেই বিশ্বাস করেন না, সুতরাং ভাবের আবার মূর্তি কিসের? এগুলিও আপনাদের এই কথাবার্তা, এই যে ভাবমূর্তি। You don't want any ভাবমূর্তি। All you want is a Bangladesh to be a fascist country, Bangladesh to be a Talibanized country, that's all. এইখানে আপনারা ভিন্ন মতের, ভিন্ন ধর্মের, ভিন্ন সংস্কৃতির কোনো ছিটে ফোঁটা রাখতে চান না। That is what is your plan. এবং এইখানে স্পষ্ট তাদের বক্তব্য বোঝা যাচ্ছে যে তারা ভারতের বিরুদ্ধে একটু আটঘাট বেঁধে নেমেছে এবং which is good, তারা করতে পারে। কিন্তু Bangladesh এর জনগণকে, Bangladesh এর সংখ্যালঘুদেরকে অবদমন করে তারা যদি মনে করে যে তারা তাদের উচ্চাভিলাষ চরিতার্থ করতে পারবে, তারা Bangladesh এর মাটিতে ইসলামী বিপ্লব কায়েম করতে পারবে, তাহলে দে আর মানে making a big mistake. It will not happen. Bangladesh এর মাটির প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে সেই হিন্দুত্ব, সেই আমাদের চিরায়ত ঐতিহ্য গেঁথে আছে। এটাকে উৎপাটন করা যাবে না এত অনায়াসে। এই পর্যন্তই, ভালো থাকবেন, নমস্কার।